আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে তৃণমূল কংগ্রেস পরিচালিত নদিয়ার নাকাশিপাড়া ব্লকের বীরপুর 2 গ্রাম পঞ্চায়েতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল একদল স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। পঞ্চায়েতের কম্পিউটার, ল্যাপটপ, আলমারি সহ সমস্ত আসবাবপত্র ভাঙচুর করা হয় বলে অভিযোগ। স্থানীয়দের আরও অভিযোগ, আবাস যোজনা তালিকায় দুর্নীতি করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। যাদের তালিকায় নাম থাকার যোগ্য তাদের নাম নেই, অথচ যাদের পাকা বাড়ি আছে তাদের নাম তালিকায় আছে। এই অভিযোগেই পঞ্চায়েতে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ভাঙচুর চালান স্থানীয়রা। পঞ্চায়েত কর্তৃপক্ষের দাবি, এদিন আবাস যোজনার তালিকা সংশোধনের জন্য ব্লক প্রশাসনের নির্দেশে পঞ্চায়েতে একটি সর্বদলীয় সভা ডাকা হয়েছিল। সভা চলাকালীনই হঠাৎ স্থানীয় বাসিন্দাদের একাংশ পঞ্চায়েতে এসে ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান নাকাশিপাড়া থানার পুলিশ। তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। Hummingbird News বাংলায় দেখুন পঞ্চায়েত প্রধান কি বলেছেন।
Krishnanagar এর ঢাকেশ্বরী বস্ত্রালয় 50 বছর পূর্তি উপলক্ষে বিয়ের কেনাকাটা করুন আর পেয়ে যান হানিমুনে যাতায়াতের টিকিটের মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। শর্তাবলী প্রযোজ্য।
আমি বীরপুর 2 নম্বর পঞ্চায়েতের বাসিন্দা আসানুর রহমান শেখ। আমি বলছি, আজকে বীরপুর 2 নম্বর পঞ্চায়েতের সামান্য কিছুই হয়নি। এরা যারা জনসাধারণ গরিব মানুষ, যাদের ঘর কাটা গিয়েছে তারা আন্দোলন করেছে। আন্দোলনের মাধ্যমে এরা এমন কিছু ক্ষয়ক্ষতিও করেনি। হ্যাঁ, এখানটায় এইরকম ধরনের সব পঞ্চায়েতে হয়েই থাকছে। আর এই ধরনের কাজগুলি মানে বিভিন্ন রকমের, যেরকম দোতলা তিনতলা যাদের বাড়ি আছে তারা কিন্তু ঘর লিস্টে নাম আছে, গরিব মানুষের নাম নেই। হ্যাঁ, এটা স্বাভাবিক, গরিব মানুষ এগুলা করবেই আর এটা করা উচিত। আমার জ্ঞানে যেটা বলে এটা করা উচিত। তাই আমি বীরপুর গ্রামের বাসিন্দার হিসাবে আমি এটা এই বক্তব্য রাখলাম।
ঘটনাটা বলতে আমাদের যে পিএমআই ঘর 3136, 3172 ঘর আছে, তার মধ্যে আমাদের 1400, কত, 1476 কেটেছে, আর বাদবাকিটা আছে। সেই নিয়ে আমাদের বিডিও স্যার বলছে যে একটা রেজলিউশনে, মানে পাড়া বৈঠকে রেজলিউশনে করে বিধান পাড়া গ্রাম সভায় রেজলিউশন করে সই করে জমা দিতে বলছে। সেই কারণেই আজকে আমি সমস্ত মেম্বারদের ডেকেছি আমার পঞ্চায়েতে, যে আমরা একটু বসে আলোচনা করে রেজলিউশনটা করে বিডিওকে দেব। তার মধ্যে আমরা কাজ করছি, হঠাৎ করে কিছু পাবলিক এসে আচমকা আমাদের এসে ভাঙচুর শুরু করলো।
তাদের দাবি কি?
তাদের দাবি আমাদের ঘর কেটেছে, ঘর দিতে হবে।
কটা কি ভেঙেছে?
কি কি ভেঙেছে? আমার কম্পিউটার, কম মানে কম, হ্যাঁ, সমস্ত কিছু ভেঙে দিয়েছে। ওই ঘরে, এনার্জির ঘরে, আমাদের অফিস রুমে কিছুই নেই, সব ভেঙে দিয়েছে।
সেগুলো কারা?
পাবলিক।
পুলিশকে জানিয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশও এসছে।
আপনার নাম?
আমার নাম সবিতা সরকার, বীরপুর টুর প্রধান।
If you like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.